শিমুল ফুল গাছ দেখার পথে এই রাস্তাটা বাজারে যায়। আর গতকাল রাতে এখানে আসছিলাম, কারণ গতকাল রাত্রে একটা যাত্রা মঞ্চায়ন হয়েছিল যেটার নাম হলো কাজল রেখা। আর এই এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ময়মনসিংহের আঞ্চলিক একটা গল্প, কাজল রেখা। তো এই গল্পটা কালকে মঞ্চায়ন হয় যাত্রা। আমি লাইভেও গিয়েছিলাম, যদিও এখানে ইন্টারনেট খুব একটা সাপোর্ট করে না। লাইভে গিয়েছিলাম, তো লাইভটা কেটে কেটে যাচ্ছিল, যে কারণে পরবর্তীতে আর যেতে পারি নাই। তো এই হলো বাজারে যাওয়ার পথ। এটা ময়মনসিংহের গফরগাঁও একটা গ্রাম, সব সবুজ হয়ে আছে। আর এই ঢাকা কিন্তু এই সবুজটা আমরা দেখতে পাই না। অবশ্যই প্রতিটা মানুষের গ্রামে একটা বাড়ি থাকা দরকার, কি বলো তোমরা?
হুম। দাদু গেছে গা আলা আইবো, দাদু আলা আইবো কি দাদু
দাদু নাই, দাদু চলে গেছে। তো গতকাল এখানে এই যে যাত্রা দেখতে আসছিলাম, যাত্রার জায়গাটা এখানে যাত্রা মঞ্চায়ন হয়, কাজল রেখা।
ও না লাতুন ভাই নিবার
হুম
বলছি যে অনেক তো নিবার আইবো, এটা নিতো না টম টম দেন সেন দিব, এটা সব নিব।
হুম
আনছে টম টম দা তাকে যাইবো গা কি
তো গ্রামে শিমুল গাছ থাকে অ্যাভেলেবেল, কিন্তু এখন অনেকে বাড়ি করতে গিয়ে শিমুল গাছ কেটে ফেলছে। আর এখন শিমুল ফুলের সিজন, তো বাজারে একটা শিমুল ফুল গাছ আছে। তো সকালবেলা ভাবলাম যে যাই দেখে আসি শিমুল ফুল, আসলে শিমুল ফুল ফুটলো কিনা, কারণ ঢাকার মধ্যে আমি একটা গাছ পেয়েছি শিমুল ফুল ফুটছে। আর শিমুল ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ চাইলেই গাছ লাগিয়ে ফুল ফুটানো সম্ভব না, যেখানে হবে সেখানেই হয়, সেখানেই ফুলটা ফুটে। তো বাজার যাওয়ার পথে যাচ্ছি শিমুল গাছ দেখতে, সাথে ভাতিজা ভাতিজি দুজন আছে আমার সঙ্গী। আচ্ছা, প্রথমবার আইসো?
আমি এটা দুবার বললাম।
পাখি ডাকছে।
টু তিন দিন।
এখনো শিমুল ফুল কিন্তু এটা পুরো ভরে লাল হয়ে যাবে, মানে এত ফুল হবে হয়ে পুরো লাল হয়ে যাবে।
এই দেখো, এই যে একটা ফুটছে।
আমি আবার ইয়ে রোজার পরে আসবো না, তখন দেখবো।
তিনটা কোনটা ওয়াও,
ওয়াও,
ফুটাইতেছে, কলি ফুটাইতেছে, কলি অনেক সুন্দর।
কেমন এটা সুন্দর।
হ্যাঁ, আমি তো এই যে
হুম,
সুন্দর দিচ্ছে, সুন্দর দিচ্ছে।
শিমুল গাছ। তোমরা দেখছো, তোমরা জানোই না যে এখানে একটা শিমুল গাছ আছে। তোমাদের আমি নিয়ে আসলাম,
আমি দেখছি কিন্তু আমি নাম জানি না।
নাম জানো না এটা শিমুল গাছ।
ওয়াও,
ওই যে দেখো নিচে কত কত ফুল পড়ে আছে।
ও ওয়াও, কতগুলি ফুল।
আসলে আমি কিছু কিছু জিনিস অনেক পছন্দ করি, তার মধ্যে প্রকৃতির যে বিষয়টা এটা আমার খুবই ভালো লাগে, কারণ এই শিমুল গাছটা শুধু এই সময় কিন্তু ফুটে থাকে।
এই যে দেখো, নাম লোড সব
হ্যাঁ, এই যে এটা একটা দিঘি, দিঘির মধ্যে অনেক হাঁস আছে, আর এই দিঘির উপরেই আহ শিমুল গাছ। আমি যখন ঢাকায় শিমুল গাছ দেখি, আসলে আমার অফিস যাওয়ার পথেই একটা শিমুল গাছ দেখতে পাওয়া যায়, আর তখনই তো আমি শিমুল গাছটা দেখি, আমার এই গাছটার কথা মনে পড়ে। আমার নানার বাড়িতে একটা গাছ ছিল, সেই গাছটা কেটে ফেলা হয়েছে। এই যে ওরা শিমুল গাছের ফুল, শিমুল ফুল কুড়াচ্ছে।
শিমুল ফুল না। আ
তো এই শিমুল গাছ দেখতে এসে আমি শিমুল গাছটা আমি যখন ঢাকা থেকে আসি তখনই ভেবে রাখছিলাম, কারণ প্রতিটা সিজনের একটা সৌন্দর্য আছে।
হ্যাঁ, সুন্দর। সুন্দর।
পাখির জন্য আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, প্রতিটা সিজনের একটা সৌন্দর্য আছে।
আমার কখন
তো আমি এই এই সিজনটা শিমুল ফুল ফুটে এবং এটা আমার দেখতে খুবই ভালো লাগে।
আমি তো
আর এইবার কিন্তু আমি অনেক দিন পরে এলাম, মানে অনেক দিন বলতে অনেক বছর। আর আসলে চাকরি জীবনে মানুষের চাকরি করতে গিয়ে, চাকরি মানে তো চাকর, যারা চাকরি করে, চাকরি করতে গিয়ে আর এই যে গ্রামের যে জীবন, লাইফ স্টাইল, পরিবেশ, এগুলি থেকে অনেক দূরে সরে গেছে।
আমি ডাল
হুম, একটা সময় দেখা যেত যে হয়তোবা মাসেও দুইবার আসছি, দুই মাসেও একবার আসছি, মানে বছরে দশ থেকে পনেরো বার আসা হতো। কিন্তু লাস্ট প্রায় দুই বছর, দুই তিন বছর বলবো আমার আসলে আসা হয়নি। বিশেষ করে যখন আমি নতুন বাড়িটায় উঠলাম, আমার বাড়িতে নতুন বাড়িতে ওঠার পরে আর আমার এখানে আসা হয়নি।
তবে এই যে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আর প্রত্যেকটা সিজনে একটা সৌন্দর্য আসলে এটা গ্রামে না গেলে কিন্তু দেখা যায় না। এটার জন্য গ্রামে যেতে হবে এবং সিজনগুলো উপভোগ করতে হলে গ্রামে যাওয়া প্রয়োজন।
ওটা একটু সহজ।
অনেকগুলো হয়েছে না?
হুম
হুম, শিমুল ফুল।
এখানে পানি আমি পানি
হুম, ওই যে ওখান থেকে আমার জায়গা আছে, ওই যে ওই যে ওই যে
নামি নামি গেছি আসো নামি গানটা।
যাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি নাম পাই আমার আমার কয়টা লইও
যাও। ওই যে রাহিম যেতেছে।
রাহিম।
শিমুল।
আমার লাগে কয়টা লইও? অনেকগুলো তো, অনেকগুলোই তো।
হুম হুম একটা পড়ছে
ওয়াও, কই বসে কই বসে
তোমার পিছনে, কোনটা পড়ছে?
কোনটা? হ্যাঁ বালাটা মিলো মিলো, খারাপটা মিললো না। আমি এটা বন্ধ করাম না, বাধ্য হয়ে আল্লাহ
আরে ভাইটা আমি উঠে
রাহিম, এটা বন্ধ করাম
করিস। হ্যাঁ, এটা বেচতাম।
আল্লাহ, কই থইয়াম কই এদিগুলা লইছো যে, এই থইয়াম কই?
হুম
এটা দিন দিছে আমারে এক জায়গায়।
পকেটে, পকেটে রেখে দাও।
ও মাই,
হুম
নতুন গুলা লই আসো,
নিয়ে আসো, এটা অনেক সুন্দর।
নতুন। এই যে আন্টি আমার কিন্তু গেল কি বে আন্টি আঙ্গা লই আইছে না এদিক দিয়ে। হ্যাঁ, দূরা দূরা মিললো, অনেকগুলা ফুল দিব।
হ্যাঁ না,
আচ্ছা দেখতাছি, তুমি দাও।
পরীর মতো সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ, তার সাথে কতগুলি শিমুল ফুল।
হ্যাঁ, আমি দেখছি তো। বালা, এগুলো তো ভালো।
গাছের মধ্যে ফুল দেখা যায় না,
হ্যাঁ,
গাছের মধ্যে ফুল দেখা যায় না।
আয়ো খাইতা না বাইক দিয়া
চলো,
আও বাইক চালি না, এডি খারাপ।
এটা কয়দিন পরে আছে না, এটা আরো লাল হবে।
রেডি কো বালা দিলেন, খারাপ তো নিতাম না। এটা দাম, হুম, এটা এটা তো বালা। আর আমি মনে কর না করতাম না এটাই।
হুম।